বিপর্যয়ের মুখে লস এঞ্জেলেস, দাবানলের করাল গ্রাস। দ্রুত এগিয়ে আসছে দাবানল। ভয়ার্ত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের শহরের বাসিন্দারা ছুটছেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে। পেছনে ফেলে যাচ্ছেন নিজেদের গাড়ি, বাড়ি, এমনকি প্রিয় জিনিসপত্র। কেউ কেউ বাঁচার জন্য ছুটছেন পায়ে হেঁটে, যেন কোনো হলিউডের দুর্যোগ সিনেমার দৃশ্য। লস অ্যাঞ্জেলসের অভিজাত এলাকা প্যাসিফিক পলিসেডসে আগুনের শিখা তাণ্ডব চালাচ্ছে। এই এলাকায় বাস করেন হলিউডের অনেক বিখ্যাত তারকা জেনিফার অ্যানিস্টন। অগ্নি নির্বাপক কর্মীরা আমাদের গাড়ি রেখে যেতে বলছে। বাতাসের সঙ্গে আগুন এমনভাবে ধেয়ে আসছে যে এক ঘন্টায় ১৬০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিচ্ছে। আমাদের বাঁচার জন্য শুধু দৌড়ানোই একমাত্র উপায়, বলছিলেন লস অ্যাঞ্জেলসের এক অধিবাসী। ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকা পাহাড়ের পাদদেশে এবং প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত প্যাসিফিক পলিসেড এলাকা যেন একটি ঘিরে থাকা আগুনের জালে পরিণত হয়েছে। উপকূলবর্তী মহাসড়কই শহর থেকে বেরোনোর প্রধান পথ, কিন্তু আগুনের শিখা সেই পথেও বাধা সৃষ্টি করেছে। আমি যখন হলিউড থেকে ছুটে এসেছি আমার বিড়ালটাকে বাঁচানোর জন্য, তখন পুড়ে যাওয়া একটি পাম গাছের অংশ আমার উপর পড়ে। এটা আসলেই ভয়ঙ্কর, যেন কোনো ভৌতিক সিনেমার মতো পরিস্থিতি, বলছিলেন লস অ্যাঞ্জেলসের অন্য এক অধিবাসী। অনেক বাসিন্দা তাদের প্রিয় সম্পদ ফেলে শুধু প্রাণ নিয়ে পালাচ্ছেন। এমনকি হলিউডের বিখ্যাত অভিনেতা জেমস উডসও ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের জন্য ছুটছেন। আপনারা যখন গাড়ি ফেলে যাবেন, দয়া করে চাবি রেখে যান। এতে করে উদ্ধারকর্মীরা যদি রাস্তায় যানবাহন সরানোর প্রয়োজন মনে করে তা সহজে করা সম্ভব হবে, বলছিলেন লস অ্যাঞ্জেলসের একজন উদ্ধারকর্মী। এই দাবানল শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি মানব জীবন ও সম্পদের উপর এক ভয়াবহ আঘাত। আগুনের শিখা নিভে যাওয়ার অপেক্ষায় আছেন পুরো ক্যালিফোর্নিয়াবাসী। শহরের পশ্চিম দিকে বসতি ঘিরে আগুন এগিয়ে আসায় ৩০,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ার মালিবু শহরের সীমান্তবর্তী প্যাসিফিক পলিসেডস এলাকার এক পাশে সান্তা মনিকা পাহাড় এবং অন্যদিকে রয়েছে প্রশান্ত মহাসাগরের সৈকত। উপকূল ধরে যে মহাসড়ক গেছে সেটি শহর থেকে বেরোনোর প্রধান সড়ক। আগুনের শিখা এগিয়ে আসায় এই মহাসড়ক দিয়ে বেরিয়ে যাওয়ার সুযোগও সীমিত হয়ে এসেছে। দাবানল থেকে প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন মানুষ।
লস অ্যাঞ্জেলসের এক নারী বলেন, এটি ভয়ানক পরিস্থিতি, ভৌতিক সিনেমার মতো অবস্থা। আমি চিৎকার ও কাঁদতে কাঁদতে রাস্তার নিচে নেমে যাই। কয়েকজন উদ্ধারকর্মী ঘরবাড়ি পুড়তে দেখার কথা জানিয়েছেন। আগুন থেকে নিজেদের রক্ষায় পালিয়ে যান তারা। ঘরবাড়ি ও অন্যান্য সম্পদ রেখে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এমন তারকাদের মধ্যে রয়েছেন হলিউডের অন্যতম অভিনেতা জেমস উডস। প্যাসিফিক প্যালিসেডের আরেক বাসিন্দা অভিনেতা স্টিভ ওয়েটানবার্গ লোকজনের প্রতি গাড়ি ফেলে আসার সময় সেটির ভিতরে চাবি রেখে আসার আহ্বান জানিয়েছেন। অগ্নি নির্বাপন কাজে ব্যবহৃত গাড়িগুলোকে পথ করে দিতে গাড়ি সরানোর দরকার হলে তা যেন সম্ভব হয়, সেজন্য এই আহ্বান জানিয়েছেন তিনি।